আজকে আমি আপনাদেরকে একটি অলৌকিক এবং অবিশ্বাস্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনি একেবারে অবাক হয়ে যাবেন। এটি এমন এক ঘটনা যা সাধারণত আমরা কেবল গল্প বা কল্পনাতে শুনে থাকি, কিন্তু এক ব্যক্তির জীবনে এটি বাস্তবে ঘটে গেছে। ঘটনা সেই ধরনের যা কোনোভাবেই সহজে বিশ্বাসযোগ্য মনে হতে পারে না। তবে যখন আপনি এর বিস্তারিত শুনবেন, আপনি বুঝতে পারবেন যে অনেক কিছুই আমাদের মনের অতীতের ধারণার বাইরে। এটি এমন এক ঘটনা যা আপনার চিন্তাভাবনার ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। এটি এমন এক ঘটনা যা বহু মানুষকে প্রভাবিত করেছে এবং তাদের জীবন দর্শনে এক বিপর্যয় সৃষ্টি করেছে। ঘটনার মূল চরিত্র হল একজন বৃদ্ধ ব্যক্তি, যার মৃত্যু ঘটেছিল বহু বছর আগে। তার মৃত্যুর পর তার কবরের আশেপাশে যা কিছু ঘটেছিল তা এতই অস্বাভাবিক এবং ভয়াবহ ছিল যে তা দেখতে গিয়ে যারা সেখানে উপস্থিত ছিল তারা অবাক হয়ে গিয়েছিল। ঘটনাটি এমন এক দৃশ্য প্রদর্শন করছিল যা সাধারণ মানুষকে খুবই আতঙ্কিত ও চিন্তিত করে তোলে। এই বৃদ্ধ ব্যক্তি এমন একটি জীবনযাপন করেছিল যা অনেকেই আজও ভুলতে পারছে না। তার জীবন ছিল অনেকটা সাধারণ, কিন্তু তার কৃতকর্মগুলি তার মৃত্যুর পর তাকে এমন এক অবস্থায় নিয়ে গিয়েছিল যা শুধু তার আত্মা এবং পরকালকেই নয়, তার পরিবারের সদস্যদের জন্য এক কঠিন পরিস্থিতি সৃষ্টি করেছিল। তার পাপের ফলাফলটি এতই গুরুতর ছিল যে তার কবরে মৃত্যুর পর এমন এক আজাব দেখা গিয়েছিল যা এই পৃথিবীতে দেখা যায় না। কবরে ঘটে যাওয়া এমন আজাবের দৃশ্য দেখে উপস্থিত সকলেই হতভম্ব হয়ে গিয়েছিল এবং এর কারণ সবার কাছে এক বিরাট প্রশ্ন ছিল। বৃদ্ধ ব্যক্তির কবরের কাছে যেসব লোক গিয়েছিল তারা একে অপরকে শ্বাস বন্ধ করে দেখে নীরব ছিল। এই দৃশ্য তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক এবং অস্বস্তি সৃষ্টি করেছিল, কারণ তারা এই দৃশ্যের সত্যতা এবং তার অর্থ বুঝতে পারছিল না। কেউ কেউ মনে করছিল, এটা কিভাবে সম্ভব? একজন মানুষ যিনি জীবনে কেবল সাধারণ জীবনযাপন করেছেন, এমন আজাব কেন ভোগ করবেন? তখন তাদের মধ্যে কেউ কেউ ইঙ্গিত করতে লাগল, এই বৃদ্ধ ব্যক্তি নিশ্চয়ই কিছু পাপের কারণে এই শাস্তি পাচ্ছে। কিন্তু সেই পাপগুলো ঠিক কী ছিল কেউ জানতে পারল না, কারণ বৃদ্ধ ব্যক্তি মৃত এবং তার কৃতকর্মগুলো তার মৃত্যুর পরে প্রকাশ পায়নি। এই ঘটনা কিন্তু শুধুমাত্র একটা আজাবের দৃশ্য নয়, বরং একটি গভীর শিক্ষা দেয়। এটি আমাদের বুঝতে সাহায্য করে যে আমরা যে জীবনে কাজ করি তার ফলাফল আমাদের পরবর্তী জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি জীবনে ভালো কাজ করি তবে পরকালেও সেই কাজের ফলাফল ভালো হবে, কিন্তু যদি আমরা সঠিক পথ থেকে বিচ্যুত হই এবং অন্যায় করি তবে আমাদের পরিণতি মন্দ হতে পারে।
তবে বৃদ্ধ ব্যক্তির সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে রয়েছে, যে দৃষ্টান্তটি আমাদের শিক্ষা দেয়। সেই বৃদ্ধ ব্যক্তি যখন তার মৃত্যুর পর কবরের আজাব ভোগ করছিল, তখন তার তিন মেয়ে তার কবরের কাছে এসে দাঁড়াল এবং তাদের কান্না শুরু করল। তারা জানত না কিভাবে তাদের বাবার জন্য এই দুর্ভোগের সমাধান করবে। তবে তাদের মধ্যে একটি গভীর ভালোবাসা ছিল, যা একবারে ন্যূনতম কোনো পাপের পরিণতি থেকে তাকে রক্ষা করতে চাইছিল। যখন তারা কবরের কাছে পৌঁছাল, তখন তারা একে অপরকে শক্ত করে ধরেছিল এবং তাদের চোখে পানি ছিল। তার বাবা যখন তাদের সামনে ছিল না, তারা তার সাথে যোগাযোগ করার একমাত্র উপায় ছিল সেই কবরে আসা এবং আল্লাহর কাছে দোয়া করা। তিনটি মেয়ে যখন তার বাবার কবরের কাছে দাঁড়াল, তখন তাদের মুখে এক ধরনের দৃঢ়তা এবং অনুতাপ ছিল। তারা জানত যে তাদের বাবা আর তাদের সাথে নেই, কিন্তু তারা জানত তাদের হৃদয় তার কাছে পৌঁছাতে পারে এবং সেই ভালোবাসা এবং দোয়া দিয়ে তাকে পরকালীন শাস্তি থেকে মুক্তি দেওয়া সম্ভব। এর ফলে তাদের অনুভূতিতে এক গভীর শোক ছিল, কিন্তু সেই শোক তাদের মধ্যে এক প্রকার প্রেরণা তৈরি করেছিল, যা তাদের বাবার প্রতি অশেষ ভালোবাসা এবং শ্রদ্ধা প্রদর্শন করেছিল। তারা তখন দোয়া করতে শুরু করেছিল, হে আল্লাহ, আমাদের বাবাকে কবরের আজাব থেকে মুক্তি দাও। আমরা তাকে আর একসাথে দেখতে চাই, তার সাথে কথা বলতে চাই, তার সাথে সময় কাটাতে চাই। সেই মুহূর্তে তাদের কান্না আরও তীব্র হয়ে গিয়েছিল আর তাদের দোয়া যেন আরও তীব্র হয়ে গিয়েছিল, যেন আল্লাহ তাদের পিতামাতার জন্য রহমত বর্ষণ করবেন। তাদের দোয়া, তাদের কান্না এবং তাদের ভালোবাসা এতটাই শক্তিশালী ছিল যে এটি তাদের চারপাশের পরিবেশকে এক অদ্ভুতভাবে পরিবর্তিত করে ফেলেছিল। তাদের কান্না কেবল তাদের ব্যক্তিগত শোক নয়, বরং এক ধরনের আল্লাহর প্রতি বিশ্বাস এবং আস্থা প্রদর্শন করছিল। তাদের জন্য এটাই ছিল একমাত্র উপায় যেন তারা তাদের বাবা যা হারিয়েছিল তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারে এবং অন্তত তার জন্য কিছু করতে পারে। এখন আপনি ভাবছেন, কেন এই বৃদ্ধ ব্যক্তি এমন আজাব ভোগ করছে এবং কেন তার তিন মেয়ে তার বাবার কবরের পাশে এসে এই দোয়া করছে? তাদের দোয়া এবং কান্না কি কোনো পরিবর্তন আনতে পারবে? তাদের সেই দোয়া কি সত্যিই আল্লাহর কাছে পৌঁছাবে এবং তাদের বাবাকে মুক্তি দেবে? সেই প্রশ্নের উত্তর জানা আমাদের জন্য চমৎকার হবে এবং সেজন্যই এই ঘটনার পরের বিস্তারিত জানার জন্য আমাদের ভিডিওটি পরবর্তীতে দেখে যেতে হবে।
আমরা জানি মৃত্যুর পর মানুষের কৃতকর্মের ফলাফল তার পরবর্তী জীবনে দেখা যায়। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। অর্থাৎ মৃত্যু আসবে, তা কেবল মানুষ বা অন্যান্য প্রাণীদের জন্য নয়, সমস্ত সৃষ্টির জন্য। মৃত্যু হল একটি নির্দিষ্ট প্রাকৃতিক প্রক্রিয়া যা একদিন সকল প্রাণীকে অতীতের সবকিছু থেকে মুক্ত করে আনে।
কিন্তু মৃত্যুর পর একজন ব্যক্তির কৃতকর্মের পরিণতি তার পরবর্তী জীবনে প্রকাশ পায়। যদি সে ভালো কাজ করেছে, আল্লাহ তাকে জান্নাতে স্থান দেবেন এবং যদি সে নাফরমানি করেছে, তবে তাকে শাস্তি ভোগ করতে হবে। এখানে সেই বৃদ্ধ ব্যক্তির অবস্থা আমাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে আসে। তার কবরের দৃশ্য যখন মানুষজন দেখছিল, তখন তারা তার পরিণতি দেখে এক প্রকার হতভম্ব হয়ে গিয়েছিল। কবরের কাছ থেকে যে আজাবের আওয়াজ আসছিল, তা এমন এক ভয়ানক বিষয় ছিল যা পৃথিবীতে সাধারণভাবে কেউ ভাবতেও পারবে না। এমন এক দৃশ্য ছিল যা শুধু এই পৃথিবী নয়, পরকালে ঘটতে পারে এমন সবকিছুর উদাহরণ। এই বৃদ্ধ ব্যক্তি যে পাপগুলো করেছে তা সম্পর্কে আমাদের খুব একটা পরিষ্কার ধারণা ছিল না, কিন্তু এক বছর ধরে তার কবরের আশেপাশে যে আজাবের আওয়াজ আসছিল তা মানুষের চিন্তাভাবনাকে একেবারে প্রভাবিত করেছিল। কোনো মানুষ মৃত্যুর পর এমন কষ্ট ভোগ করবে, এটা কেউ ভাবতেই পারেনি। এর মধ্যে একটি বিষয় ছিল যা সবাই বুঝতে পারেছিল, সেটি হল এটা যে কোনো সাধারণ শাস্তি নয়। এটি ছিল আল্লাহর ন্যায্য শাস্তি, যে ব্যক্তি তার জীবনে পাপ করেছিল এবং তার শাস্তি মৃত্যুর পর কবরে ভোগ করতে হচ্ছে। তবে ঘটনা আরও ভিন্ন দিকে মোড় নেয় যখন তিনটি মেয়ে তার বাবার কবরের কাছে এসে পৌঁছাল। তাদের চোখে পানি, মুখে দুঃখ, কিন্তু তাদের ভেতর এক গভীর বিশ্বাস ছিল যে আল্লাহ তাদের বাবাকে সেই কঠিন শাস্তি থেকে মুক্তি দেবেন যদি তারা তার জন্য দোয়া করেন। তারা বুঝতে পারছিল তাদের বাবার জন্য আর কিছু করা সম্ভব নয়, কিন্তু দোয়া ও কান্নার মাধ্যমে তারা আল্লাহর কাছে তার পাপ মাফ করার জন্য প্রার্থনা করতে পারবে। এটা ছিল তাদের জন্য একমাত্র পথ, একমাত্র আশা। তিনটি মেয়ে একে অপরকে শক্ত করে ধরে কাঁদছিল, যেন তারা তাদের বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারে এবং তাকে এই কঠিন আজাব থেকে মুক্তি দিতে পারে। তাদের দুঃখ এবং পিতার প্রতি শ্রদ্ধা এতটাই গভীর ছিল যে তারা কোনো কিছু ভাবছিল না, তারা শুধু আল্লাহর কাছে প্রার্থনা করছিল যেন তাদের বাবা কবরের আজাব থেকে মুক্তি পান। এবং তারা জানত এই দোয়া তাদের বাবার জন্যই হতে পারে একমাত্র সাহায্য। তারা বুঝতে পারছিল বাবা মরে যাবার পর তার পক্ষে তার কোনো ক্ষতি বা উপকার কিছুই করার সুযোগ নেই, কিন্তু আল্লাহর রহমত এবং দয়া হলে তা সম্ভব হতে পারে। মেয়েরা যখন কান্না করছিল তখন কবরস্থানের আশেপাশে অনেকেই দাঁড়িয়েছিল। তারা বুঝতে পারছিল যেই সব কান্নার মধ্যে একটা আলাদা ধরনের শুদ্ধতা রয়েছে, একটা গভীর বিশ্বাস রয়েছে যে আল্লাহ ছাড়া আর কেউ তাদের বাবার অবস্থার পরিবর্তন করতে পারে না। তারা জানত এই দোয়া করার মাধ্যমে আল্লাহ তাদের পিতাকে ক্ষমা করে তার কঠিন শাস্তি থেকে মুক্তি দেবেন। আল্লাহর অশেষ রহমত, তার কাছে অনুগ্রহ পাওয়ার আশা তাদের মনকে শক্তি দেয়। কিন্তু তারা যখন তাদের কান্নায় বলছিল, আল্লাহ আমাদের পিতাকে কবরের আজাব থেকে মুক্তি দিন, তখন অনেকেই আশ্চর্য হয়েছিল কি এমন বিশেষ দোয়া তাদের পক্ষে কাজ করবে। কেননা মানুষ হিসেবে আমরা কখনো নিশ্চিত হতে পারি না যে আমাদের জীবনের কোনো কাজের পরিণতি কি হবে।
তবে তাদের বিশ্বাস ছিল অটুট। তারা আল্লাহকে ক্ষমা প্রার্থনা করছিলেন এবং জানত আল্লাহ নিশ্চয় তাদের প্রার্থনা শুনবেন। তাদের কষ্ট দেখে তাদের আত্মবিশ্বাস আরও বাড়ছিল। তিনটি মেয়ের সেই দৃশ্য এমন কিছু ছিল যা মানুষকে আল্লাহর রহমত এবং ক্ষমার কথা মনে করিয়ে দেয়। যে মানুষ তার সন্তানদের ভালোবাসে, তার সন্তানদের জন্য সর্বোচ্চ চেষ্টা করে, তাদের দুঃখে অংশ নেয়, তার প্রতি আল্লাহর রহমত বিশেষভাবে বর্ষিত হয় এবং মৃত্যুর পর এমন দুঃখের মুহূর্তগুলো একমাত্র আল্লাহর ক্ষমার মাধ্যমে মুছে যায়। এখন প্রশ্ন হল, এরা কি তাদের বাবার কবরের আজাব থেকে মুক্তি পাবে? এরা কি আল্লাহর কাছে তাদের বাবার জন্য সেই প্রার্থনাগুলো প্রেরণ করতে পারবে? এই ঘটনা আমাদের চূড়ান্ত শিক্ষা দেয়, যে কোনো পরিস্থিতিতে মানবতা, বিশ্বাস এবং আল্লাহর প্রতি ভরসা অটুট রাখতে হবে।
যতটা অবিশ্বাস্য এবং অদ্ভুত ঘটনাটি ছিল, ততটা রহস্যময় ছিল বৃদ্ধ ব্যক্তির মৃত্যুর পর তার কবরের আশেপাশে ঘটে যাওয়া ঘটনা। সেই সময় যখন বৃদ্ধ ব্যক্তির কবরের কাছে আজাবের আওয়াজ শোনা যাচ্ছিল, অনেকেই বিস্মিত হয়ে গিয়েছিল এবং একে অপরকে জিজ্ঞেস করছিল, এটা কিভাবে সম্ভব? কি এমন পাপ কাজ সে করেছিল যা তাকে এমন আজাব ভোগ করতে হচ্ছে? সত্যি মানুষ তার জীবনের সবকিছু সহজে বিশ্বাস করতে পারে না। তারা যে দৃশ্য দেখছিল তা তাদের ধারণার বাইরে ছিল। একজন মানুষ যে হয়তো পুরো জীবনটাই সাধারণভাবে কাটিয়েছে, তার কবরের কাছে এমন আজাবের ঘটনা তারা কল্পনা করতে পারেনি। এটা এমন এক বাস্তবতা যা তাদের মনে অনেক প্রশ্ন তৈরি করেছিল। তারা ভাবছিল, এই বৃদ্ধ লোকটা এত কঠিন শাস্তির যোগ্য ছিল কি? এখন প্রশ্ন উঠতে শুরু করল, তাহলে সেই বৃদ্ধ ব্যক্তি কি এমন পাপ কাজ করেছে? পাপের কাজগুলি সে তার জীবনে করেছিল, এর মধ্যে অনেক কিছু মানুষজন জানত না। তবে কবরস্থানের উপস্থিত যারা ছিল তাদের মধ্যে কিছু লোক মনে করছিল সে হয়তো তার জীবনে কিছু বড় পাপ করেছে যা তার মৃত্যুর পর তার কবরে আজাব ভোগের কারণ হতে পারে। কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, এমনটা কেন হয়েছে? মৃত্যুর পর এমন আজাব ভোগ করা কিভাবে সম্ভব? এই বিষয়টি আমাদের মনে গভীর চিন্তা তৈরি করে। আমরা সবাই জানি জীবনে প্রত্যেক মানুষের জন্য তার কৃতকর্মের পরিণতি অবধারিত। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, যারা ভালো কাজ করবে তারা তার পরিণতি ভালো পাবে এবং যারা খারাপ কাজ করবে তারা তার শাস্তি পাবে। আমাদের জীবনে ভালো কাজ এবং খারাপ কাজের গুরুত্ব অনেক বেশি। যখন একজন ব্যক্তি জীবনে পাপী হয়ে ওঠে, তখন সেই পাপের ফলাফল তাকে পরকালে ভোগ করতে হয়। এই বৃদ্ধ ব্যক্তির কবরের আজাবের দৃশ্য এটি প্রমাণ করে যে আমাদের জীবনের কৃতকর্মের ফলাফল মৃত্যু পরবর্তী জীবনে আমাদের সাথে থাকে।
এখন যখন তার তিন মেয়ে তার বাবার কবরের কাছে এসে পৌঁছাল, তখন তারা জানত তারা আর কিছু করতে পারবে না। তাদের বাবার মৃত্যুর পর তারা শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করতে পারবে। কিন্তু তাদের মধ্যে এক বিশেষ ধরনের আশা ছিল। তাদের বিশ্বাস ছিল, যতই আমরা আমাদের বাবাকে ভালোবাসি, তবে তার জন্য শুধুমাত্র দোয়া করে আমরা তাকে শাস্তি থেকে মুক্তি দিতে পারব। তারা জানত তাদের বাবা পাপী ছিলেন, কিন্তু তাদের মধ্যে সেই ভালোবাসা এবং দুঃখ ছিল যা তাদেরকে কাঁদতে বাধ্য করেছিল। তাদের মনটি পূর্ণ ছিল একমাত্র আশা এবং প্রার্থনায়, যেন তাদের বাবা আল্লাহর রহমতে শাস্তি থেকে মুক্তি পায়। তারা যখন তার বাবার জন্য দোয়া করতে শুরু করল, তখন তাদের কান্না, তাদের কথা সবকিছু এক অনুগ্রহের প্রার্থনা হয়ে উঠল। তারা বুঝতে পারছিল তাদের বাবার কবরের কাছে দাঁড়িয়ে কোনো কিছু করতে পারবেন না, তবে তাদের বিশ্বাস ছিল তারা যদি আল্লাহর কাছে দোয়া করে তবে কিছু না কিছু পরিবর্তন আসবে। তারা জানত আল্লাহ জানেন তাদের মনটিতে কি আছে। তাদের কান্নায় ছিল শুদ্ধতা এবং সেই কান্নায় ছিল গভীর বিশ্বাস। আল্লাহ আমাদের বাবাকে শাস্তি থেকে মুক্তি দিন। তাদের কথা যেন কবরের মধ্যে শোনা যাচ্ছিল, তাদের কান্না যেন আল্লাহর কাছে পৌঁছচ্ছিল এবং তাদের বাবার জন্য রহমতের অপেক্ষা শুরু হয়েছিল। তিনটি মেয়ে তার বাবার জন্য শুধু দোয়া করছিল না, তারা জানত এই দুয়ার মাধ্যমে তারা এক ধরনের আধ্যাত্মিক শক্তি সৃষ্টি করছে যা তাদের বাবাকে পরকালীন শাস্তি থেকে মুক্তি দিতে পারে। তাদের মধ্যে ছিল এমন এক ধরনের প্রেম এবং শ্রদ্ধা যা মায়ের জন্য বা পিতার জন্য একমাত্র সন্তানদের মধ্যে থাকে। এমন শক্তিশালী প্রেম এবং বিশ্বাস তখনই তৈরি হয় যখন একটি সন্তান তার পিতামাতার প্রতি এক অবিরাম ভালোবাসা এবং শ্রদ্ধা অনুভব করে। এবং সেই মুহূর্তে তাদের চোখে জল ছিল। তারা জানত তাদের বাবা কখনো তাদের সামনে ফিরে আসবে না, কিন্তু তারা এটাও জানত যে তার জন্য যদি কিছু করার সুযোগ থাকে তবে তারা তা করবে। তারা প্রতিটি মুহূর্তে তাদের প্রার্থনা চালিয়ে যাচ্ছিল যেন আল্লাহ তাদের বাবাকে মুক্তি দেন। এর মধ্যে ছিল এক ধরনের আত্মবিশ্বাস, এক ধরনের বিশ্বাস যা তাদের কাছ থেকে এসেছে তাদের ভালোবাসা এবং আবেগের গভীরতা। এই দৃশ্য দেখে উপস্থিত সবাই অত্যন্ত প্রভাবিত হয়ে গিয়েছিল। তারা বুঝতে পারছিল, সত্যি কথা বলতে পিতামাতার জন্য সন্তানের কষ্ট এবং দোয়া পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রার্থনা। তাদের দুঃখের মধ্যে এক শক্তি ছিল যা তাদের বাবার পরিণতির দিকে আল্লাহর রহমত নিয়ে যেতে পারে। তাদের কান্না, তাদের দোয়া সবকিছুই তাদের পিতার জন্য এক মঙ্গলময় প্রার্থনা হয়ে উঠেছিল। এখন প্রশ্ন ছিল, এই দোয়া কি সত্যি তাদের বাবাকে মুক্তি দিতে পারবে? তাদের বিশ্বাস এবং কান্না কি আল্লাহর কাছে পৌঁছবে এবং তাদের বাবাকে কবরের আজাব থেকে মুক্তি দেবে? এই প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের আরও এগিয়ে যেতে হবে এবং পুরো ঘটনাটি অনুসরণ করতে হবে, কারণ প্রতিটি মুহূর্তই তাৎপর্যপূর্ণ।
তিনটি মেয়ে যখন তার বাবার জন্য দোয়া করছিল, তখন তারা জানত এই দোয়া তাদের বাবার জন্য একমাত্র শক্তি, একমাত্র উপায়। তাদের বিশ্বাস ছিল আল্লাহ তাদের প্রার্থনা শুনবেন এবং তাদের বাবার জন্য কিছু করবেন। তাদের চোখে ছিল এক অদ্ভুত আশা, যার মাধ্যমে তারা তাদের বাবাকে পরকালীন শাস্তি থেকে মুক্তি দিতে সক্ষম হবে। তাদের এই বিশ্বাস এবং শক্তি এক নতুন দৃষ্টিভঙ্গি দেয় যে দোয়া কখনো বৃথা যায় না, বিশেষ করে যখন সেটা বিশ্বাসের সাথে করা হয়।
তিনটি মেয়ে যখন তাদের বাবার জন্য দোয়া করছিল, তখন কবরস্থানে এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছিল। তাদের কান্না, দোয়া এবং গভীর ভালোবাসা পুরো কবরস্থানের পরিবেশে ছড়িয়ে পড়েছিল। এর মাঝে উপস্থিত সকলেই চুপ হয়ে গিয়েছিল, যেন আল্লাহর রহমত স্বর্গ থেকে নিচে নামছে। তারা জানত, তাদের বাবার জন্য যা কিছু করতে পারে সেটি শুধু আল্লাহর কাছে পৌঁছানো সম্ভব। কিন্তু একথাও ছিল যে তাদের বিশ্বাস এতটাই শক্ত ছিল যে তারা জানত আল্লাহ তাদের দোয়া কবুল করবেন আর তাদের বাবা মুক্তি পাবেন। তারা প্রার্থনা করছিল, আল্লাহ, আমাদের বাবাকে শাস্তি থেকে মুক্তি দিন, তাকে শান্তিতে রাখুন, তার কবরের আজাব থেকে মুক্তি দিন। তাদের বিশ্বাস ছিল অটুট। তারা জানত মৃত্যুর পর একটি মানুষের কৃতকর্মের ফলাফল নির্ধারিত হয়ে যায়, কিন্তু দোয়া ও প্রার্থনার মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দিতে পারেন। তাদের প্রার্থনায় ছিল আল্লাহর রহমত এবং করুণা, যাতে তাদের বাবা কবরের আজাব থেকে মুক্তি পান এবং শান্তি পায়। তাদের বাবার জন্য এই প্রার্থনা শুধু তাদের গভীর ভালোবাসার প্রকাশ ছিল না, এটি ছিল একটি আত্মবিশ্বাস যে দোয়া কখনো বৃথা যায় না। অবশ্যই এই দৃশ্য কোনো সাধারণ দৃশ্য ছিল না। এই দৃশ্য একটি অত্যন্ত শক্তিশালী উপাখ্যান হয়ে উঠেছিল। মেয়েরা জানত একমাত্র দোয়া এবং আল্লাহর রহমতের মাধ্যমে তাদের বাবা মুক্তি পেতে পারে, কিন্তু কিছুই গ্যারেন্টি করা যায় না। তবুও তারা জানত যে তারা যা করছে তা আল্লাহর কাছে পৌঁছাবে এবং আল্লাহ নিশ্চয়ই তাদের প্রার্থনা শোনেন। এরপর যখন তারা সেই দোয়া করতে করতে একসময় শেষ হয়ে গেল, তারা একে অপরকে শক্ত করে ধরেছিল, যেন তাদের একে অপরের থেকে শক্তি এবং সাহস নেবে। আর তখনই তারা সিদ্ধান্ত নিল যে তারা আজকের পর থেকে আর শান্তিতে ঘুমাবে না। তারা জানত তাদের বাবার শাস্তির দৃশ্য দেখে তারা এখন আর শান্তি পেতে পারে না। তাদের মনে কেবল একটাই চিন্তা থাকবে, আমাদের বাবা কেমন আছেন, তাকে কবরের আজাব থেকে মুক্তি দেওয়া যাবে কিনা। এদিকে বুজুর্গ ব্যক্তিটি, যিনি এতক্ষণ এই ঘটনা দেখছিলেন এবং শুনছিলেন, তিনি অনুভব করলেন যে তাদের কান্না এবং প্রার্থনা সত্যি কিছু পরিবর্তন আনতে পারে। তিনি দীর্ঘদিন ধরে কবরস্থানে আসছেন এবং কবরবাসীদের জন্য দোয়া করেছেন যাতে তারা কবরের আজাব থেকে মুক্তি পায়। তবে আজকের ঘটনা তাকে ভিন্নভাবে ভাবাতে শুরু করেছিল। তিনি জানতেন দোয়া ও আল্লাহর রহমতের মাধ্যমে অনেক কিছুই পরিবর্তন হতে পারে, তবে তারাও তাদের বাবা, যার জন্য তারা এই দোয়া করছেন, তার মুক্তি সম্ভব হবে কিনা এটা পুরোপুরি আল্লাহর উপর নির্ভর করে।
এমন সময় যখন তিনি কবরস্থানে বসে ভাবছিলেন, তখন তার চোখে ঘুম এসে গেল। গত রাতের মতো আজকেও তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন এবং শুয়ে পড়েছিলেন। কিন্তু এবার তার স্বপ্নে তিনি দেখলেন, সেই মৃত ব্যক্তি, যে বৃদ্ধ ব্যক্তির কবরের কাছ থেকে আওয়াজ আসছিল, সে তাকে উপস্থিত হয়ে বলল, হায় আমার সর্বনাশ, আল্লাহ যদি আমাকে ক্ষমা না করেন তবে আমার সর্বনাশ হয়ে যাবে। সেই স্বপ্ন দেখে বুজুর্গ ব্যক্তি চমকে উঠে দাঁড়ালেন। তার মন আরও বেশি চিন্তা দ্বারা ভরে গেল। তিনি ভাবলেন, এটি কিসের নির্দেশ? এটা কি কোনো বার্তা? তবে যখন তিনি আবার কবরস্থানে ফিরে আসলেন, তখন তিনি দেখলেন তিনটি মেয়ে আবার কবরের কাছে এসে দাঁড়িয়েছে। তারা আবার কাঁদছিল এবং আল্লাহর কাছে দোয়া করছিল। তাদের কান্না, প্রার্থনা সবকিছুই এতই গভীর ছিল যে এটি কেবল সেই কবরের আজাব থেকেই তাদের বাবা মুক্তি পাবে এমন আশা ছিল, বরং এটি সেই কবরের আশেপাশে অবস্থানকারী প্রত্যেকের জন্য শিক্ষা হয়ে উঠেছিল। তারা বুঝেছিল জীবন একটি পরীক্ষার মতো, যেখানে আমাদের ভালো এবং খারাপ কর্মের ফলাফল মৃত্যুর পর প্রমাণিত হবে, আর সেই ফলাফল শুধুমাত্র আমাদের কর্মের উপর নির্ভর করবে। এই সময় বুজুর্গ ব্যক্তি তাদের কাছে গিয়ে বললেন, আপনার বাবার জন্য যে দোয়া করছেন তা আল্লাহর কাছে পৌঁছাবে, আর দোয়া কখনো বৃথা যায় না। তিনি তাদের এই দুর্দশায় এক ধরনের সাহস এবং সান্ত্বনা দিতে চাইলেন। আল্লাহ আপনাদের বাবাকে মুক্তিদান করবেন, তিনি নিশ্চয়ই আপনার প্রার্থনা শোনেন। তাদের শোনানোর জন্য এই কথা বলার পর তিনি বুঝতে পারলেন যে তার নিজের ভেতরে কিছু একটা পরিবর্তন ঘটেছে। তার বিশ্বাস এবং অনুভূতি যেন একটু শক্তিশালী হয়ে গেছে এবং তিনি মনে করতে শুরু করেছেন যে আমাদের সবার জন্য দোয়া এবং বিশ্বাসের মধ্যে অশেষ শক্তি রয়েছে যা আমাদের পরিত্রাণ দিতে পারে। এমন সময় বুজুর্গ ব্যক্তি সিদ্ধান্ত নিলেন যে তিনি তাদের সব কথা আল্লাহর কাছে পৌঁছানোর জন্য আরও বেশি করে দোয়া করবেন। তিনি জানতেন আল্লাহ তাদের বাবা ও তিনটি মেয়ের কষ্টের কথা বুঝতে পারছেন এবং তাদের প্রার্থনার ফলাফল তাদের পিতামাতার পরিণতি বদলে দিতে পারে। সেই দিন পর যখন তিনি আবার কবরস্থানে যান, তিনি তার দোয়াতে আরও বেশি মনোযোগী হয়ে উঠলেন, যেন এই দুর্দশা অবশেষে শেষ হয়ে যায় এবং তার প্রার্থনা সত্যি হয়ে ওঠে। এভাবে তিনটি মেয়ে এবং বুজুর্গ ব্যক্তির মধ্যে এই ঘটনাটি তাদের জীবনে এক গভীর শিক্ষা ও অনুভূতি নিয়ে এসেছে যে দোয়া, বিশ্বাস এবং আল্লাহর প্রতি শ্রদ্ধা আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী শক্তি।
এখন যেহেতু মেয়েরা এবং বুজুর্গ ব্যক্তি সমস্ত হৃদয় দিয়ে দোয়া করছিল, তাদের বিশ্বাস ছিল যে আল্লাহ তাদের প্রার্থনাগুলি শুনবেন এবং তাদের বাবার জন্য রহমত বর্ষণ করবেন। তাদের চোখে ছিল এক গভীর আশার আলো যে আল্লাহ তাদের বাবাকে কবরের আজাব থেকে মুক্তি দেবেন।
কিন্তু তাদের মনে এক ধরনের প্রশ্ন ছিল, এত কষ্টের পরেও আমাদের বাবা মুক্তি পাবে কিনা? তবে তাদের বিশ্বাস ছিল যে আল্লাহ যদি চান তবে কিছুই অসম্ভব নয়। মৃত্যুর পর যে কেউ কিভাবে মুক্তি পাবে সেটা শুধুমাত্র আল্লাহর হাতে। তবে তাদের আশা ছিল যে আল্লাহ তাদের প্রার্থনাকে কবুল করবেন, কারণ তারা জানত যখন কোনো সন্তান তার পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া কখনো বৃথা যান না। তারপর একদিন বুজুর্গ ব্যক্তি আবার কবরস্থানে গিয়ে বসেছিলেন। তার মনের মধ্যে সেই সব কথা আবারও ভেসে উঠছিল যা তিনি দেখেছিলেন এবং শুনেছিলেন। তিনি আগের মতোই ওই কবরের পাশে ছায়ায় বসেছিলেন। তখন হঠাৎ তার চোখে ঘুম এসে গেল এবং তিনি আবারও স্বপ্নে দেখতে পেলেন সেই বৃদ্ধ ব্যক্তি এক অত্যন্ত সৌম্য এবং পরিপূর্ণ অবস্থায়। তার পায়ে ছিল সোনার জুতো আর তার পাশেই বসেছিলেন কিছু দাস এবং দাসী। তিনি স্নিগ্ধভাবে হাসছিলেন, যেন সমস্ত কষ্ট থেকে মুক্ত হয়ে শান্তি পেয়েছেন। বুজুর্গ ব্যক্তি দেখলেন সেই মৃত ব্যক্তির মুখে হাসি ফুটে উঠেছে এবং তার প্রতি আল্লাহর বিশেষ রহমত বর্ষিত হয়েছে। মৃত ব্যক্তি তাকে সালাম দিয়ে বললেন, ধন্যবাদ, আপনি আমার অবস্থার পরিবর্তন সম্পর্কে জানিয়েছেন আর আমার মেয়েদের কাছে আমার কথা পৌঁছাতে সাহায্য করেছেন। আল্লাহ আপনাকে পুরস্কৃত করবেন। বুজুর্গ ব্যক্তি তখন জানতে চাইলেন, আপনি তো কবরে আজাব ভোগ করছিলেন, তারপর কিভাবে এত ভালো অবস্থায় এলেন? মৃত ব্যক্তি উত্তর দিলেন, আপনার দোয়ার কারণে এবং আমার মেয়েরা যে দোয়া করেছে তা আল্লাহ তালা কবুল করেছেন। তাদের কান্না, তাদের ভালোবাসা এবং দোয়া আমাকে মুক্তি দিয়েছে। এত দূর যে বুজুর্গ ব্যক্তি তার চোখের জল বন্ধ করতে পারলেন না। তিনি বুঝতে পারলেন সেই বৃদ্ধ ব্যক্তির মুক্তি আল্লাহর রহমতের কারণে এসেছে, কিন্তু তার মেয়েদের কান্না ও দোয়া সেই মুক্তির পথ উন্মুক্ত করেছিল। সেই দৃশ্যটি তাকে অনুপ্রাণিত করেছিল যে দোয়া কখনো বৃথা যায় না, বিশেষত যখন সেটা আল্লাহর কাছে সিনসিয়ার হয়। এবার বুজুর্গ ব্যক্তি সিদ্ধান্ত নিলেন, সে মেয়েদের কাছে গিয়ে তাদের জানাবে যে আপনার বাবার জন্য আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেছেন। তিনি যখন কবরস্থানে গেলেন, তিনি দেখলেন তিনটে মেয়ে সেখানে উপস্থিত। তাদের চোখে একই কান্না, একই দুঃখ, কিন্তু আজ তাদের চোখে ছিল এক নতুন আশা। তাদের মধ্যে সবচেয়ে ছোট মেয়ে, যেটি আগের দিন কান্না করছিল, সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলল, আল্লাহর রহমত, আমাদের বাবা এখন শান্তিতে আছেন। আমরা জানি আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। তিনটে মেয়ে তখন দোয়া করতে শুরু করল। তাদের মন ভারাক্রান্ত হলেও তাদের চেহারায় এক শান্তি ছিল। তারা জানত তাদের বাবার জন্য তারা যা করতে পেরেছে তা আল্লাহর কাছে কবুল হয়েছে এবং এখন তারা শান্তিতে থাকতে পারবে। তাদের বাবার জন্য তারা যে প্রার্থনা করেছিল সেই প্রার্থনা এবং কান্না আল্লাহ তাআলা তাদের বাবাকে মুক্তি দিয়েছেন। বুজুর্গ ব্যক্তি তাদের বললেন, আপনার বাবার কবরের আজাব থেকে মুক্তি পেয়েছে, আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন এবং এখন আপনার বাবা সুখে এবং শান্তিতে রয়েছেন। তিনটে মেয়ে তখন একে অপরকে আলিঙ্গন করে কান্না করতে করতে বলল, আল্লাহ আমাদের পিতামাতাকে দয়া করুন, তাদের জন্য সঠিক পথ প্রদর্শন করুন এবং আমাদের সকলকে আপনার রহমত প্রদান করুন।
তারপর একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরল, আর তখন পুরো কবরস্থানে একটা গভীর শান্তি নেমে আসে। বুজুর্গ ব্যক্তি তাদের মাথায় হাত রেখে তাদের বললেন, আপনার প্রার্থনাগুলো শুধু আপনার বাবার জন্য নয়, এটি আপনার জীবনের জন্যও প্রভাব ফেলবে। যেভাবে আপনি আপনার বাবার জন্য দোয়া করেছেন, সেভাবে আপনার সন্তানেরা একদিন আপনার জন্য দোয়া করবে। এতদূর এই দৃশ্য এবং বুজুর্গ ব্যক্তির কথা শোনার পর তাদের চোখে আল্লাহর রহমত ছিল। তারা জানত একমাত্র দোয়া, ভালোবাসা এবং বিশ্বাসই মানুষকে পরকালীন মুক্তি এনে দিতে পারে। শেষে বুজুর্গ ব্যক্তি বললেন, আপনার পিতা আপনাদের কাছে ফিরে এসেছে। আল্লাহ তার জন্য আপনার দোয়া কবুল করেছেন। এখন আপনার দায়িত্ব হল একে অপরকে ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে জীবনযাপন করা, যাতে আপনার পরবর্তী প্রজন্ম এই শিক্ষা গ্রহণ করে। এমন সময় তিনটে মেয়ে একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরল, আর তারা জানল যে পরকালের জন্য শুধু ভালো কাজই নয়, তাদের প্রার্থনাও গুরুত্বপূর্ণ। এই গল্পটি আমাদের শেখায় যে পিতামাতা মারা যাওয়ার পর তাদের জন্য দোয়া করতে হবে এবং আমাদের শিশুদের শেখাতে হবে যে সৎকর্ম এবং ভালোবাসার মাধ্যমে পৃথিবী এবং পরকালে শান্তি পাওয়া যায়। সন্তানের জন্য একমাত্র ভালো কাজের প্রমাণ হল তাদের পিতামাতার জন্য দোয়া, যাতে তারা জানে যে তাদের ভালো কাজ, ভালোবাসা এবং শ্রদ্ধা তাদের পরবর্তী প্রজন্মকে প্রভাবিত করবে।